কুয়াকাটা-দুই যেন এক সুপ্ত আগ্নেয়গিরি, সারা বছর নিরিবিলি থাকে এবং ঈদ আসলেই শুরু করে তার নদীপথের অগ্ন্যুৎপাত। আসসালামু আলাইকুম। গতকাল চোদ্দোই জুন বরিশাল থেকে ছেড়ে আসা কুয়াকাটা দুইয়ের একটি উত্তেজনাকর মুহূর্তের ভিডিও নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। গতকাল বরিশাল থেকে সপ্তম পজিশনে ছেড়ে আসে কুয়াকাটা দুই এবং পথিমধ্যে শুরুতেই সুন্দরবন দশ, সুন্দরবন ষোলো, শুভরাজ নয়, প্রিন্স আওলাদ দশ এবং এম খান সাতকে ওভারটেক করে মানামির পরে sadarghat এ প্লেস করে। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মেঘনার মিয়ারচর এরিয়া পাস করে এম খানের সাথে নাগাল পায় এবং এম খান সাত তখন বেশ ভালোই আরপিএমে চলছিল। আমার ধারণা একটি সাড়ে আটশো এবং একটি আটশো আশি আরপিএমে চলছিল। তো কুয়াকাটা দুই তখন চারশো ষাট এবং চারশো চল্লিশ আরপিএমে তুমুল গতিতে মেঘনার উজান ঠেলে এগিয়ে যাচ্ছিল ঢাকার দিকে। সাধারণত কুয়াকাটা দুই এইরূপ আমরা সারা বছর দেখতে পাই না, কিন্তু ঈদ আসলেই আমরা কুয়াকাটা দুইকে একটি ভিন্ন রূপে, একটি অন্যরকম লঞ্চ হিসেবে দেখতে পাই। কারণ ঈদ আসলেই জেগে ওঠে কুয়াকাটা এবং ঈদ স্পেশাল সার্ভিসে পাওয়া যায় কুয়াকাটা দুইয়ের সেই স্পেশাল গতি। তো এই মুহূর্তে আমরা এম খান সাথে একদম মাঝ বরাবর চলে আসছি কুয়াকাটার হেড অর্থাৎ আলনি, এবং আপনারা ঢেউ দেখে বুঝতে পারছেন যে দুই লঞ্চ তখন কী পরিমাণ গতিতে চলছিল, তাও আবার মেঘনার উজান ঠেলে। চমৎকার পানি কাটে কুয়াকাটা এবং গতির তোপে আপনারা সেই পানি কাটা দেখতেই পাচ্ছেন। এম খান সাত বরিশালের নতুন লঞ্চ, চমৎকার একটি লঞ্চ এবং অল্প কয়েকদিনের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা পায় এবং ঈদ স্পেশাল সার্ভিসও এম খান তুমুল জনপ্রিয় একটি লঞ্চ হিসেবে সবার মধ্যে দেখা যায় এবং যাত্রীরা লঞ্চটিকে স্বাচ্ছন্দ্যে বেছে নেয়। তো আস্তে আস্তে আমরা এম খান সাতকে ওভারটেক করে ফেলছি। আমাদের আলনি একেবারে এম খান সাতের আলনি পার হয়ে যাচ্ছে, পিছনেও আমরা এম খান সাতকে পার করে আসছি। আস্তে আস্তে লিড নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে কুয়াকাটা দুই। দুই লঞ্চের যাত্রীদের মধ্যে ব্যাপক উত্তেজনা। পিছিয়ে পড়ছে এম খান সাত, তবে আমার মনে হয় না খুব সহজে এম খান ছেড়ে দেবে, যেহেতু নতুন লঞ্চ এবং পাশ দিয়ে একটি পুরনো লঞ্চ ওভারটেক করে যাচ্ছে, তাই এম খান সাত তার যাত্রীদের খানিকটা নতুন আশা সঞ্চারের চেষ্টা করবে এবং সেই চেষ্টা এম খান সাত বাড়িয়ে দিয়েছে গতি। এই মুহূর্তে খেলা আরও জমে উঠেছে। সম্ভবত এম খান সাত আটশো আশি আরপিএম এর সাথে আরও একটি ইঞ্জিন আটশো আশি আরপিএম তুলে ফেলেছে। তবে কুয়াকাটা দুই ইঞ্জিন বাড়ায়নি, তার একই গতিতে সে চলমান রয়েছে।
মেঘনার পশ্চিম প্রান্ত দিয়ে এগিয়ে চলছে বর্তমানে দুই বরিশালের লঞ্চ। নিয়ন লাইটে এক অভূতপূর্ণ ব্যাপার, বেশ উত্তেজনাকর মাঝরাতের এই পরিস্থিতি। দুই লঞ্চের যাত্রীরা ঈদ স্পেশাল সার্ভিস উপভোগ করছে এই দারুণ গতি। যদিও ঢাকা ভিত্তিক ট্রিপে বেশিরভাগ যাত্রীদেরই মন খানিকটা খারাপ থাকে, তবে লঞ্চের এই গতি প্রদর্শনে তারা খানিকটা হলেও আনন্দ পেয়ে থাকেন। এদিকে এম খান সাত আস্তে আস্তে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে গতি বাড়িয়ে। এম খান সাথে যুক্ত রয়েছে প্রায় পঁচিশশো হর্স পাওয়ারের দুটি ক্যাটারপিলার ডিজেল মেরিন ইঞ্জিন এবং কুয়াকাটা দুইয়ের শক্তি সঞ্চারে যুক্ত রয়েছে দুটি Daihatsu six D S thirty two মডেলের একুশশো তিরিশ হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন। আর একই আরপিএম অব্যাহত রেখেছে কুয়াকাটা দুই। তবে এম খান সাত কিন্তু দেখা যাচ্ছে স্পিড বাড়িয়ে খানিকটা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং যেহেতু আমরা মেঘনার একেবারে বাম প্রান্ত দিয়ে অর্থাৎ পশ্চিম প্রান্ত দিয়ে এগিয়ে যাচ্ছি, তাই সার্চলাইটে নদীর পাড়ও দেখে নেওয়া হচ্ছে যে সবাই ঠিকঠাক চ্যানেল মেনটেন করছে কিনা, যেন কোনো বিপদ না হয়। যতটুকু সম্ভব দূরত্ব মেনটেন করে এবং সঠিক চ্যানেলে থেকে কোনো ঝুঁকি না নিয়ে যেন গতি প্রদর্শনে দুই লঞ্চই মনোযোগী হয়, সে কারণে বারবার সার্চলাইট দিয়ে সামনে কিন্তু দেখে নিচ্ছিল দুই লঞ্চের মাস্টার। তো যাই হোক, পাল্টা চেষ্টায় কিন্তু খানিকটা এগিয়ে এসছে এম খান সাত। বিশাল দেহি এই লঞ্চ, নিয়ন আলোতে দেখতে ভালোই লাগছে। এম খান সাত কিন্তু ভালোই এগিয়ে আসছে, পিছিয়ে পড়েও কিন্তু আলনি প্রায় আমাদের সমান সমান চলে আসছে। দুই লঞ্চের বেশিরভাগ যাত্রীরাই একেবারে মাঝামাঝি অবস্থানে চলে আসছে, যেখান থেকে তারা এই দারুণ উত্তেজনাকর মুহূর্ত উপভোগ করছে।
বাড়ায় না কেন কুয়াকাটা, বাড়ায় না কেন?
দারুণ পানি কেটে এগিয়ে যাচ্ছে কুয়াকাটা দুই।
বাড়াইছে, বাড়াইছে, কুয়াকাটা বাড়াইছে। এমখান পিছনে পড়তেছে।
এখন সময় রাত সাড়ে এগারোটার কাছাকাছি।
ওরে টান।
কুয়াকাটা দুই ওভারটেক করার জন্য কিন্তু তার লাইট জ্বালিয়ে দেয়, যেন এখানে সাথের যাত্রীরা দেখতে পারে যে তার পাশ দিয়ে যাওয়া লঞ্চটি সেই বরিশালের সুপ্ত আগ্নেয়গিরি কুয়াকাটা দুই।
এ আসাদ ভাই,
একই গতি অব্যাহত রেখেছে কুয়াকাটা দুই। এদিকে এম খান সাত সম্ভবত বুঝতে পেরেছে যে এই গতি দিয়ে তার আসলে এই রণাঙ্গনে টিকে থাকা খুব একটা সঠিক সিদ্ধান্ত হবে না, যেহেতু ফলাফল তার ফেভারে আসবে না, তাই এই বাড়তি চেষ্টাটুকু আপাতত এম খান সাত ছেড়ে দিয়েছে।
আস্তে আস্তে আবারও পিছিয়ে পড়তে যাচ্ছে এম খান সাত। বাম দিকের ইঞ্জিন চারশো ষাট এবং ডান দিকের ইঞ্জিন চারশো চল্লিশ আরপিএমে চলছিল কুয়াকাটা দুইয়ের, এবং যেহেতু দেড় গিয়ার প্রত্যেকটি প্রোপেলার প্রায় তিনশো আরপিএমের মধ্যে চলছিল এবং থ্রাস্ট দেখে আপনারা বুঝতে পারছেন যে এই থ্রাস্ট কিন্তু আপনারা নিয়মিত সবাই দেখেন না। এদিকে গতি অব্যাহত রেখেছে এম খান সাত এবং কুয়াকাটা দুই। দারুণ একটি মুহূর্ত মাঝরাতের এই মেঘনা নদীতে। ঈদ স্পেশাল সার্ভিস মানে আমাদেরকে দারুণ উত্তেজনাকর কিছু মুহূর্ত উপহার দেয় এবং সেই একটি মুহূর্ত আমরা এখন পাচ্ছি এম খান সাত এবং কুয়াকাটা লঞ্চের এই দ্বৈরথে। আমাদের সামনে দেখা যাচ্ছে প্রিন্স আওলাদ দশ, কুয়াকাটা দুইয়ের পরবর্তী শিকার। লঞ্চের পাশ থেকে দাঁড়িয়ে কিন্তু যাত্রীরা দারুণ উপভোগ করছেন এই গতি প্রদর্শন। তো রণাঙ্গনে টিকতে না পেরে এম খান সাত আস্তে আস্তে পিছিয়ে পড়ে যাচ্ছে। কুয়াকাটা দুই একই গতি অব্যাহত রেখে আস্তে আস্তে আরও এগিয়ে যাচ্ছে। উজানে কুয়াকাটা দুইয়ের পারফরমেন্স কিন্তু দারুণ, যেহেতু লঞ্চের হালের শেপ খুব ভালো এবং এম খানের তুলনায় কুয়াকাটা দুই যেহেতু একটু প্রস্থে কম, তাই উজানে কুয়াকাটা দুইয়ের ফেভার বেশি। আর এম খান সাতের তুলনায় কুয়াকাটা দুইয়ের যেহেতু গতিও বেশি, তাই লঞ্চটি স্বাভাবিকভাবে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। একটি দারুণ মুহূর্ত উপভোগ করলো দুই লঞ্চের যাত্রী। আস্তে আস্তে পিছিয়ে পড়লো এম খান সাত এবং আস্তে আস্তে সরেও যাচ্ছে কুয়াকাটা দুইয়ের পাশ থেকে। এবারে একেবারে পিছিয়ে পড়লো এম খান সাত এবং থ্রাস্ট দেখে আপনারা বুঝতে পারছেন যে কুয়াকাটা দুই কীরকম গতিতে চলছিল। আর লড়াইয়ে হেরে আপাতত নিজ গতিতে এগিয়ে আসছে এম খান সাত। দুই লঞ্চের এই দ্বৈরথে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে এগিয়ে গেল কুয়াকাটা দুই।